হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, টাকার বিনিময়ে মুঠোফোনের আইএমআই নম্বর বদলে দিতেন সাইফুল, এরকমই কিন্তু বড় আপডেট কিন্তু আমাদের সামনে আসে, যেখানে সাইফুল কিন্তু আইএমআই নম্বর বদলে দিয়ে বিক্রি করতেন ফোন। এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, পুলিশ জানিয়েছে যে চট্টগ্রাম নগরের অলংকার মোড়ের একটি শপিং কমপ্লেক্সে নতুন ও পুরনো মুঠোফোন কেনাবেচা ও মেরামতের দোকান আছে সাইফুলের। আর ইন্দোনেশিয়া ও পাকিস্তানের দুই নাগরিকের সঙ্গে যোগাযোগও রয়েছে তার। তথ্য প্রযুক্তিতে দক্ষ ও দুই বিদেশি বন্ধুর সহায়তায় মাত্র দুই মিনিটেই মুঠোফোনের আইএমআই নম্বর পরিবর্তন করতেন তিনি। আইএমআই বা international mobile equipment identity number সাধারণত একটি পনেরো ডিজিটের নম্বর। তৈরির সময়ে প্রতিটি মুঠোফোনে স্বতন্ত্র এই নম্বর দেওয়া হয়। এর মাধ্যমে কিন্তু কোনো মুঠোফোনে পরিচয় নিশ্চিত হওয়া যায়। মুঠোফোন হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে এই আইএমআই নম্বরের মাধ্যমে কিন্তু সাধারণত সেটির অবস্থান খুঁজে বের করা সম্ভব হয়। আর সেই নাম্বারে কিন্তু তিনি বদলে দিতেন। আর তার জেরে বর্তমানে তিনি ধরা পড়েছেন এবং এই বিষয়টি নিয়ে বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর চাঞ্চল্যকর একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এবং আপনাদের এই বিষয়ে কি মতামত, আপনাদের কি পয়েন্ট হবে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।